Dear aspirant and learner, প্রত্যেককে welcome, প্রত্যেককে welcome আজকের এই সেশনে। 2022 প্রাথমিক শিক্ষক নিয়োগ, যারা 2022 টেট পাস করে রয়েছেন তাদেরকে বলছি, এবং যারা 2023-এ টেট পরীক্ষা দিচ্ছেন কিন্তু 2022 টেট এক্সাম ক্লিয়ার করে রেখেছেন তাদেরকে অনেকেই বলছেন যে এক্সাম দিয়ে কি হবে, এক্সাম দিয়ে কি লাভ রয়েছে। শুনুন, একটা কথা বলে রাখি, টেটে ওয়েটেজ মাত্র 5 রয়েছে। যে ওয়েটেজটা রয়েছে সেটা হচ্ছে 2022-এ যে নিয়োগ প্রক্রিয়া চলছে সেই নিয়োগ প্রক্রিয়ার জন্য কখনো বলা হয়নি পরবর্তী নিয়োগ পরীক্ষায় কি হবে না হবে, পরবর্তী নিয়োগ প্রক্রিয়ায় কীভাবে এই নাম্বারটাকে অ্যাড করা হবে। অতএব আপনারা যারা ভাবছেন যে 5 নাম্বার টেটে এসপি রয়েছে তারা কিন্তু ভুল করছেন। আমি প্রত্যেককে আবারও একবার সতর্কবার্তা দিচ্ছি, কারণ আমার এটা দিলেও কি না দিলেও কি, তাও প্রত্যেককে বলে রাখি, দেখুন এটা অনেকেরই গায়ে লাগবে। কারণ বলুন তো কেন, যারা 2022 টেট পাস করে রেখেছেন তারা হয়তো BM academy help যথেষ্ট পরিমাণে তারা পেয়েছেন, কিন্তু তারা আজকে তারা টেট এক্সাম দিচ্ছেন না। তাদেরকেও কথাটা বলছি যে না দিয়ে আপনারা ভুল করেছেন, এবং যারা দিচ্ছেন তারা প্রত্যেকে ভালোভাবে টেট এক্সামটা দেওয়ার চেষ্টা করুন, কারণ টেটের ওয়েটেজ 5 নাম্বার সেটা ছিল, আগামীতে কি হবে তা ডিসাইড আপনিও করেননি, এখনও আমিও করিনি, তা ডিসাইড করবে বোর্ড। তা ডিসাইড করার জন্য বহুত পর্ষদ কমিটি রয়েছে, কোর্ট রয়েছে, মামলা চলছে, সেটা নিয়ে পরের কথা। তাই প্রত্যেককে বলবো এই মুহূর্তে এই কন্ডিশনে দাঁড়িয়ে প্রত্যেকের টেট পরীক্ষাটা ভালো করে দেওয়ার জন্য এবং ভালো নাম্বার নেওয়ার জন্য, কারণ তখন বেশি টাইম নয়, হাতে মাত্র 2 থেকে 3 দিন রয়েছে। 24 ডিসেম্বর টেট এক্সাম হচ্ছে, যতটা সম্ভব ভালো নাম্বার নিয়ে পাস করে রাখুন। দেখুন আর কিছু লসের কিছু নেই এখানে, তাই যতটুকু পারি এনার্জি দেওয়ার চেষ্টা করলাম। যদি মনে হয় আপনারা অবশ্যই এটাকে গ্রহণ করুন, এবং এই যে নাম্বার 5 নাম্বার টেটে ওয়েটেজে রয়েছে এটা নিয়ে একদম ব্যতিব্যস্ত হবেন না, কারণ এটা যে কন্টিনিউ নিয়োগ প্রক্রিয়া চলছে, মানে 17 টেট পাস এবং 14 টেট পাস যে অ্যাসপিরেন্টরা ইন্টারভিউ দিয়েছেন তাদের জন্য কিন্তু টেটের ওয়েটেজ 5। পরবর্তী নিয়োগ প্রক্রিয়ায় কী হবে তা আমি জানি না, হয়তো 5ও থাকতে পারে, বা হয়তো এটা 15ও হতে পারে বেড়ে গিয়ে, বা হয়তো ওয়েটেজ নাম্বার উঠেও যেতে পারে, তাহলে এটা কিন্তু পরের গল্প। অতএব এখন আপনার কাছে লক্ষ্য হচ্ছে কি 2024-এর টেট এক্সাম। অতএব প্রত্যেকে মাথায় রাখুন 2024-এর টেট এক্সামকে, এবং নিয়োগ প্রক্রিয়া নিয়ে আপনারা আন্দোলন করছেন করুন, কোনো সমস্যা নেই, তবে টেট এক্সামটা দিয়ে পরে করুন, আমি এটুকু প্রত্যেককে বলবো। Thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং অবশ্যই নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনার মনে হয় আপনার জন্য প্রয়োজন রয়েছে। দেখা হবে নেক্সট সেশনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকে ভালোভাবে এক্সাম দিন প্রত্যেকে।
2022 টেট পাসের হয়ে যে আন্দোলন করলাম, আপনারা যারা বাড়িতে বসে আছেন আমি তাদেরকে বলবো, আমরাও টেট পরীক্ষার্থী, আমরাও 24শে ডিসেম্বর সবাই টেট দেবো, কিন্তু তাও আমাদের কাছে যেহেতু 2022 টেট আমরা অলরেডি পাস করে আছি, সেহেতু আমাদের যদি চাকরি হয় এই টেট থেকেই হবে। আমরা আজ এক বছর যেখানে পাস করে বসেছি, সেখানে আমার মনে হয় নতুন টেট দেওয়া এটা শুধু টেট উৎসব ছাড়া, টেটে অংশগ্রহণ করা ছাড়া এটা আর কিছুই নয়। আমাদের দরকার ইন্টারভিউ নোটিফিকেশান, আমাদের দরকার নিয়ম। তাই আমাদের এখন আমরা পাস যেহেতু করেই আছি, সেহেতু আমাদের নিয়োগের দাবিতে আমাদের লাগাতার আন্দোলন আগেও করেছি, এখনও করছি, ভবিষ্যতে এর থেকে আরও বৃহৎ আন্দোলন করব। গ্রুপের ঐক্যমঞ্চের সমস্ত সদস্য, অ্যাডমিনরা, সমস্ত সহযোদ্ধারা সবাই পাশে আছে। আমরাও সবসময় চেষ্টা করছি, যারা বাড়িতে বসে আছেন দয়া করে আমি হাত জোড়ো করে অনুরোধ করব, আপনারা এবার অন্তত এগিয়ে আসুন। আর নয়, আমাদের 24শে ডিসেম্বর টেট হচ্ছে আর দুদিন পরে, এরপরে বৃহত্তর আন্দোলনের নিশ্চয়ই ডাক দেওয়া হবে ঐক্যমঞ্চের তরফ থেকে। আপনারা প্রত্যেকে আসুন, আর বাড়িতে বসে থাকবেন না, সবাই আসুন নিয়োগের জন্য।
তো আজকের আমরা মূলত যেটা এসেছিলাম আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী পার্থ বসুর সঙ্গে দেখা করার জন্য, যে যদি কোনোভাবে আমাদের ওনার সঙ্গে একটা আলোচনায় আসা যায় যে আমরা যে এই যে 2017 পর যে দীর্ঘ 6 বছর আজ হতে যায় আমরা বঞ্চিত। তো ওখানে বিকাশ ভবনে যাওয়ার পরে দেখলাম যে আমাদের কুণাল ঘোষ উনি মিডিয়ায় কাল দিদি যে ঘোষণা করেছেন 4% ডিএ নিয়ে, তো উনি মিডিয়ার সঙ্গে কথা বলছিলেন। তো আমি চেষ্টা করেছিলাম যে ওনার সঙ্গে কথা বলার, ওনাকে ডেকেও ছিলাম, আমি জিজ্ঞেসও করেছিলাম স্যার আমাদের 22 স্টেট নিয়ে কী ভাবছেন, তো উনি হাত দেখিয়ে বেরম করে বলে দিল এখন নয় পরে। তো তারপরে আমরা বিকাশ ভবন থেকে বেরিয়ে এসে 144-এর বাইরে আমরা শান্তিপূর্ণভাবে আজকে আমরা বিক্ষোভ দেখাই। আমরা চেষ্টা করি যাতে কোনো রকমভাবে সুযোগ একটা হয় যে মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার, আমাদের বক্তব্যটা তুলে ধরা। তো
আমাদের দাবিটা সমাজ মাধ্যমের মাঝে তুলে ধরা।
সেটা তো জানি না কতটা পেরেছি সেটা। তো এবার তারপরে আপনারা তো দেখেছেন যে আমরা কিভাবে ওখানে আন্দোলনটা করেছি। তারপর পুলিশ আমাদের জোরপূর্বক আমাদের তুলে নিয়ে আসে। এবার আমি আরেকটা কথা বলি, যারা নানা বাহানা দিচ্ছে বাড়িতে বসে আছে, আমি সেই কথাটা বলি। এই যে পামেলা, ও আজ এসেছে, অনেক মেয়েরা বলছে আমাদের বাড়িতে এই সমস্যা ওই সমস্যা। মেয়েদের সমস্যা থাকে, আমি অস্বীকার করছি না মেয়েদের সমস্যা থাকে না, ছেলেদের থেকে মেয়েদের সমস্যাটা অনেক বেশি থাকে।
একা মেয়ে, একলা মেয়ে।
কিন্তু ও একা মেয়ে, ও যদি আসতে পারে, সমস্যা প্রত্যেকের থাকে। আর যারা বসে আছে তারা কেন আসতে পারছে না? আজকের আমরা এই ছজন কেন? আর বাকি তোমরা কোথায়, বাড়িতে কিসের জন্য? দেখো, চাকরি যদি হয় 22 স্টেট থেকেই হবে, 23 স্টেট থেকে দিয়ে স্কোর বাড়িয়ে কতটা লাভ হবে আমি কিছু বুঝতে পারছি না। 30 নাম্বার বেশি পেলে তবে তোমরা এক হচ্ছে পয়েন্টে, মেরিট পয়েন্টে বেশি পাবে। তো সবাইকে এটাই বলবো যে তোমরা সবাই আসো। আর একটা জিনিস বলছি, যাদের জন্য আজকের আমরা দেখা করতে পারলাম না, যাদের জন্য আজকের আমরা দেখা করতে পারলাম না, কিছু কিছু উংভাং দল এসে এমনভাবে কালকের গন্ডগোল করে দিয়ে গেছে, যার জন্য আজকের আমরা যে চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে শিক্ষামন্ত্রীর কাছে দেখা করার, সেটা আমরা কিন্তু করতে পারলাম না। তো এইভাবে 22-এর হয়ে, 22-এর ক্যান্ডিডেটরা 22-এর হয়ে ওই দু চারজন টোটাল 22-এর সমস্ত প্রার্থীদেরকে যে ক্ষতিটা করছে, এই ক্ষতিপূরণটা কে দেবে? আর দুদিন পরে নতুন টেট, রাজ্যে প্রত্যেক বছর দেখবে টেট উৎসব হয়ে যাবে, নোটিফিকেশন কিন্তু পাবে না এরকম করলে। এবার ভাবনা চিন্তা তোমাদের, সবাই ভাবনা চিন্তা করো।
যারা বাড়িতে বসে আছো শুধু আমাদের দেখো, আমাদেরও পরীক্ষা আছে, আমাদেরও সংসার আছে, আমাদেরও সব কিছু আছে।
সব কিছু ছেড়ে ছুড়ে আমরা আজকে মানে পরীক্ষা সব উপেক্ষা করে আজকে আমরা এসেছি আমাদের দাবিটা তুলে ধরতে। আমরা শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে, কিন্তু কালকে আমাদের মধ্যে কেউ এসেছিল, সেই জন্য আমাদের সঙ্গে তিনি দেখা করেননি, যার জন্য আমরা বাধ্য হয়ে অবস্থান বিক্ষোভ করেছি। আর এর ফলাফল সমস্ত মিডিয়াতে আমাদের দাবিগুলো দেখিয়েছে, আমি আর বেশি কিছু বলছি না। আর বিদেশ দা এক্ষুনি প্যানেলে যাবে, হ্যাঁ এনকেটিভি, সেটা সবাই ফলো করবে।
এনকেটিভি।
আর যারা বাড়িতে বসে আছো একটু নিজেকে নিজেকে ভাবো যে আমরা ঠিক করছি।
একটু সজাগ হও সবাই।
আমাদের 2022 টেট পাস সবার স্বার্থেই যে আমরা চেয়েছিলাম একটা শিক্ষামন্ত্রীর সঙ্গে একটা সুষ্ঠুভাবে আলোচনা করতে, আমাদের যে দাবিগুলো সেগুলোর ব্যাপারে আলোচনা করতে। তো আমরা সেটা প্রথমে সুষ্ঠুভাবে করতে চেয়েছিলাম, কিন্তু যখন সেটা আমরা ফলপ্রসূ হলাম না, আমরা তো বারবার একটা ফর্মালিটি মেনটেন করে সেখানে করার চেষ্টা করেছি, কিন্তু হয়নি। তাই আমরা আজ SLST দাদাদিদের সঙ্গে শিক্ষামন্ত্রীর বৈঠক ছিল বিকাশ ভবনে, তো আমরা চেষ্টা করেছিলাম সেখানে যদি আমাদেরকে তিনি আমাদের কথাগুলো অন্তত একটু যদি শোনেন, কিন্তু সেটা সম্ভব হয়নি। সম্ভব হয়নি বলেই আমরা বিকাশ ভবনের সামনে যারা আমরা আজকে এসেছিলাম, হ্যাঁ সবাইকে বলা হয়নি, এটা সবাইকে বললে হয়তো পুলিশ আগে থেকে মানে জেনে যেত ব্যাপারটা, আমরা বিকাশ ভবনের কাছেই হয়তো আসতে পারতাম না, তাও কিছুজনকে বলা হয়েছিল ফোন করে করে। তো আজকে যারা আমরা আসতে পেরেছি তাদের সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজ আসতে পারলেন না বিভিন্ন কারণের জন্য, আশা করব পরীক্ষার পর পরীক্ষা দেন, ঠিক আছে, প্রতি বছর।